হ্যাঁ, দেখেন দেখেন। হ্যাঁ, কাভারেজ। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি। New Town, New Town. New Town. হ্যাঁ। সোনারগাঁ থানা। নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ। হ্যাঁ মেয়ে, সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা। এ কথা বুঝে না ভাই, কথা বুঝে না। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
সত্যি। তাই না বোধ।
হ্যাঁ, নিউটাউন গঙ্গানগর, গঙ্গানগর, হ্যাঁ। ওকে ওকে, দেখেন দেখেন। কিছু বলেন বলেন। ওকে, দেখেন দেখেন। তোমাকে নেওয়া যাবে? হ্যাঁ, নেওয়া যাবে? নেওয়া যাবে? ইন্টারেস্টিং। হ্যাঁ, বুঝতে পারলাম না, আরেকটু আরেকবার বলেন, বুঝতে পারলাম না। আপনাদের সিমটা দুইয়ে আছে মনে হচ্ছে। হ্যাঁ, দুইয়ে আছে। হ্যাঁ।
这样子在钱。
রিস্টার্ট দিব, এটা এটা কি করে? এক দুই তিন চার কোথায় দিতে হবে? আচ্ছা, সিমটিকে সিম ঘর একে নিয়ে আসব, কিন্তু এখানে রিস্টার্ট দিব কোথায়, মানে কীভাবে সেট আপ করব এটা তো বুঝলাম না। ওকে।
ওকে।
ওকে। ওকে। ওকে। ওকে। ওকে। ওকে। আর টাকা কা- অন্য অন্য কোনো আহ, কারণে টাকা যেন কাটে না, এরকম এক কোনো অপশন চালু আছে, কোনো সার্ভিস? আপনি চেক দিয়ে বলেন যে এরকম কোনো সার্ভিস চালু আছে কিনা, যে সার্ভিসের কারণে টাকা কেটে নেবে। এরকম সার্ভিস থাকলে বন্ধ করে দেন please. I extremely request for you. Okay, please. Why not? Okay. আর আপনার হচ্ছে ইয়া, ভালো ভালো অফার যেন আমার সিমে আসে, মানে ভালো অফার আসে না আমার সিমে, মাই অফারে বা হচ্ছে ভালো ইয়ে অফার পাই না আমি, এরকম একটা কমপ্লেন লেখেন। বললাম, আমার ফোনে ভালো কোনো অফার আসে না, এরকম একটা কমপ্লেন লেখেন এই সিমের মধ্যেই, এ আপনাদের এই Bangladesh সিমটার মধ্যে কোনো ভালো কোনো অফার আসে না, একটা কমপ্লেন লেখেন আমার নামে, যে আমি এই কমপ্লেন করেছি। মাই অফার, মাই আরে Bangla লিঙ্ক, হ্যাঁ ঠিক আছে বলছি। আমি আমি ইয়া ব্যবহার করি, ওইগুলো ব্যবহার করি না।
কি কথা বলছি? এটা কাটেন ভাই।
আমি কই হ্যাঁ, আমি ব্যবহার করি মাই Bangla বিএল অ্যাপ, যে মাই বাংলা লিঙ্ক অ্যাপ যে আছে, ওই অ্যাপসের মধ্যে যে মাই অফার যে আছে ওখানে, মানে আমি আপনাদের মাই বাংলা লিঙ্ক অ্যাপস ব্যবহার করি, বুঝতে পারছেন? এগুলো আমি ওয়ান টু ওয়ান বা হচ্ছে এস এম এস ব্যবহার করি না, এস এম এসও ব্যবহার করি না। এস এম এস যে পাঠানো ওটা, আর আপনাদের যে ওই যে ডায়াল করে যে দেখতে হয় ওটাও আমি ব্যবহার করি মাই বাংলা লিঙ্ক অ্যাপস, বুঝতে পেরেছেন?
সকল অফার দেখতে পারব, কিন্তু আমি খুব ভালো কোনো অফার পাই না। হ্যাঁ, বুঝতে পারছি তো, কিন্তু আমি কোনো ভালো অফার পাই না, মানে বুঝতে পারছেন, একটা কমপ্লেন লেখেন আমার নামে যে আমি করেছি মাই বাংলালিংক অ্যাপসের মধ্যে আমি যে এই বাংলালিংক সিমটা ব্যবহার করতেছি কোনো ভালো কোনো অফার আসে না, বুঝতে পারছেন, এটা কমপ্লেন লেখেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ, যে যেটা করলে ভালো হয় সেটা করেন। আমার। হ্যাঁ, এই নাম্বারে কল করে আমাকে পাওয়া যাবে অল টাইম। समझ गया। ठीक है। Hindi में बात करेंगे आप, देखते हैं ये Hindi जानते हैं कि नहीं। हेलो। नहीं नहीं, और और ओके ओके, नहीं नहीं, और कोई प्रॉब्लम नहीं है। मैं ए, आपको शुक्रिया करता हुआ, आप बहुत दिन अच्छा रहे। ठीक है, समझ गया। Thank you, thank you. Okay okay. Okay okay. Okay. ठीक है, हो गया।
একটু what is something.
Okay. Bye. Bye. Bye bye. Bye bye.